আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন তিনের ষোলো নম্বর অঙ্ক থেকে শুরু করব। যারা আগের ক্লাসের ভিডিওগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে তোমরা বাকি অঙ্কগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা ষোলো নম্বর থেকে শুরু করলাম। ষোলো নম্বর অঙ্কে ডাকে লেখা আছে, একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার, এর ভূমি বাইশ মিটার হলে উচ্চতা নির্ণয় করো। তো লক্ষ্য করো, যেহেতু আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে তাই আমরা এভাবে সমাধানটা করতে পারি। একটা ত্রিভুজ অঙ্কন করে নিবে। এবার ত্রিভুজের মাঝখান বরাবর এটা হচ্ছে উচ্চতা, আবার ভূমিতে যেহেতু ত্রিভুজটা থাকবে ত্রিভুজের ভূমি হবে বাইশ মিটার। তো দেওয়া আছে ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল, তো যতটুকু ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো চৌষট্টি বর্গ মিটার এবং ভূমিতে আছে যেহেতু বাইশ মিটার। তো আমরা আমরা জানি যে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, এভাবে সমাধানটা করতে হয়। ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তো ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল হচ্ছে দুইশো চৌষট্টি বর্গমিটার ইকুয়াল হাফ বসিয়ে নিলাম, এবার ভূমি বাইশ মিটার বসিয়ে নিলাম, উচ্চতা আমাদের বের করতে হবে, উচ্চতা দেওয়া নেই। তো এবার এই হাফ এটা যদি ভাগ অবস্থায় আছে, এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে দুই গুণ হয়ে যাবে দুইশো চৌষট্টির সাথে, বর্গমিটার সমান এ পাশে থাকবে বাইশ মিটার গুণ উচ্চতা। তো এবার আমরা যদি স্থান চেঞ্জ করি, মানে বাইশ মিটার গুণ উচ্চতা এ পাশে নিয়ে আসি আর দুই গুণ দুইশো চৌষট্টি বর্গমিটার এ পাশে নিয়ে যাই, তাহলে এভাবে লিখতে পারি। তো এবার যেহেতু আমাদের উচ্চতা বের করতে হবে তাই এখানে আছে বাইশ মিটার আর এখানে আছে বর্গমিটার। আমরা এ পাশে নিয়ে আসলে এটা গুণ অবস্থায় ছিল, ভাগ অবস্থায় হয়ে যাবে। তো দুই গুণ দুশো চৌষট্টি ডিভাইডেড বাইশ মিটার। তো এবার বাইশ দিয়ে যদি দুইশো চৌষট্টিকে কাটাকাটি করি হবে বারো। এবার বারো দ্বারা যদি দুই দ্বারা গুণ করি বারোকে তাহলে হবে চব্বিশ মিটার। ত্রিভুজাকৃতি জমির উচ্চতা চব্বিশ মিটার। এই যে ত্রিভুজাকৃতি, এটার তো ভূমি বাইশ মিটার দেওয়াই আছে, এবার উচ্চতা দেওয়া নেই, এই উচ্চতা হবে চব্বিশ মিটার। তো আশা করি বুঝতে পেরেছ এই অঙ্কের সমাধান এটাই, এটা হচ্ছে এই অঙ্কের আনসার। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকে দেখব। এরপরে সতেরো নম্বর অঙ্কের ডাকে লেখা আছে, একটি চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, এর গভীরতা দুই দশমিক ছাপ্পান্ন মিটার এবং প্রস্থ দুই দশমিক পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? চলো এবার এটার দৈর্ঘ্যটা বের করে ফেলি।
প্রথমে আমরা লিখে নিব ডাক অনুযায়ী চৌবাচ্চাটির পানি ধরে উনিশ হাজার দুইশো লিটার। তো আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেমি। তো এবার উনিশ হাজার দুইশো লিটার এর সাথে আমরা এক হাজার ঘন সেমি গুণ করে নেব। গুণ করলে আমরা যে আয়তনটা পাবো, এক ঘন সমান আমরা জানি দশ এক লক্ষ ঘন সেমি, এক ঘন সমান এক লক্ষ ঘন সেমি, একক দশক শতক হাজার উজুত লক্ষ দশ লক্ষ, এক ঘনমিটার সমান দশ লক্ষ ঘন সেমি। আবার দশ লক্ষ ঘন সেমি দিয়ে আমরা উনিশ হাজার দুইশো গুণ এক হাজার এটাকে ভাগ করব। ভাগ করলে আমরা ঘনমিটারে প্রকাশ করতে পারবো। তো এবার উপরে এবং নিচে কাটাকাটি করে আমরা শূন্যগুলো উপরে নিচে কাটাকাটি করে দশ ভাগের একশো বিরানব্বই পাবো। এবার দশ দিয়ে যদি একশো বিরানব্বইকে ভাগ করি তাহলে উনিশ দশমিক দুই ঘনমিটার। চৌবাচ্চাটির গভীরতা ছিল দুই দশমিক ছাপ্পান্ন মিটার এবং চৌবাচ্চাটির প্রস্থ ছিল দুই দশমিক পাঁচ মিটার। দৈর্ঘ্য কিন্তু দেওয়া ছিল না, তো আমরা লিখতে পারি দৈর্ঘ্য সমান ক মিটার। আয়তন ক গুণ, যেহেতু চৌবাচ্চার আয়তন বের করব তাই দৈর্ঘ্য, গভীরতা এবং প্রস্থ একত্রে গুণ করতে হবে। গুণ করলে আমরা ঘন মিটার পাবো। তো একত্রে যদি গুণ করি তাহলে ছয় দশমিক চার গ ক ঘনমিটার। তো ছয় দশমিক চার ক সমান উনিশ দশমিক দুই মিটার। এবার আমরা চার ছয় দশমিক চার এটা কর সাথে গুণ অবস্থায় আছে, এ পাশে নিয়ে আসবো, ভাগ হয়ে যাবে। তো ছয় দশমিক চার দিয়ে যদি আমরা উনিশ দশমিক দুইকে ভাগ করি তাহলে তিন মিটার পাবো। তাহলে ক সমান তিন মিটার। ক হচ্ছে আয়তন, চৌবাচ্চাটির আয়তন তিন মিটার। এটাই হচ্ছে সতেরো নম্বর অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের ষোলো এবং সতেরো এই দুটি অঙ্কের সমাধান করে বুঝিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা আঠারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।